আসসালামু আলাইকুম, সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা দেখব কিভাবে Sheba Foundation অ্যাপটি ডাউনলোড, রেজিস্ট্রেশন এবং ব্যবহার করবেন। প্রথমেই আমরা ব্রাউজারে গিয়ে টাইপ করব Seba foundation dot com. Web পেজটির নিচের দিকে প্লে স্টোর লোগোতে ট্যাপ করলেই ডাউনলোড শুরু হয়ে যাবে। ডাউনলোড শেষে একটি ইনস্টল করে নিব। অ্যাপটি ওপেন করার পর আমরা আমাদের প্রোফাইল তৈরি করে নিব। প্রোফাইল তৈরি করতে আমরা সাইন আপ এ ট্যাপ করব। ক্রিয়েট অ্যাকাউন্ট পেজ এ আমরা আমাদের তথ্যগুলো দিয়ে সাইন আপ বাটনে ট্যাপ করব। এরপরে আমাদের দেয়া নাম্বারে একটা ওটিপি কোড আসবে, ওটা দিয়ে রেজিস্ট্রেশন শেষ করব। পরবর্তীতে আমরা আরও কিছু তথ্য পূরণ করব যাতে দ্রুত ফিল্টার করে রক্তের ডোনার খোঁজা যায়। এখন সার্চ ব্লাড অপশনে গিয়ে নির্দিষ্ট রক্তের গ্রুপ, বিভাগ, জেলা, থানা সিলেক্ট করে রক্তের ডোনার খুঁজব। নিজ রক্ত দেওয়ার পর প্রোফাইল আপডেট করে নিব, যাতে সবাই বুঝতে পারে যে আবার নির্দিষ্ট দিন পরে রক্ত দেয়া যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন।